প্রিয় দেশবাসী, সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে বাংলাদেশের ইতিহাসে এবার প্রথমবারের মতো একটি নজিরবিহীন ঘটনা ঘটতে যাচ্ছে। সেটা হচ্ছে বাংলাদেশে যে এবারে চব্বিশের গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছেন সেই ছাত্র নেতৃত্বের উদ্যোগে একটি রাজনৈতিক দল আসতে যাচ্ছে, যেটা আনুষ্ঠানিক ঘোষণা ইতিমধ্যেই দেওয়া হয়েছে। এই দল সম্পূর্ণতই আপনাদের দল, জনগণের দল, বিশেষত বাংলাদেশের তরুণদের দল। এই দলের মার্কা কি হবে, এই দলের কি কর্মসূচি নেওয়া দরকার, এই দলের কাছে বাংলাদেশের মানুষের কি প্রত্যাশা, এই দলের মধ্যে দলের নাম কি হবে, এরকম অসংখ্য প্রশ্ন আছে যে প্রশ্নগুলো নিয়ে আমরা একটা জনসংযোগ কর্মসূচি শুরু করেছি এবং আপনাদের দ্বারপ্রান্তে যাচ্ছি। এটা আমাদের সংগঠক যারা সারা দেশের যারা সংগঠক আছেন, যারা কর্মী আছেন, তারা আপনাদের কাছে একটি ফর্ম নিয়ে যাচ্ছেন। আপনারা এই ফর্মটি পূরণ করবেন এবং সেখানে আপনারা দলের নাম থেকে শুরু করে মার্কা থেকে শুরু করে দলের কর্মসূচি সকল কিছু বিষয়ে মতামত দেবেন। এবং আরও একটি অনলাইন ফর্ম আমরা ছেড়েছি, সেই অনলাইন ফর্মে ইতিমধ্যেই বিপুল সাড়া পাওয়া যাচ্ছে এবং সেখানে জনগণের বিভিন্ন অংশ, বিশেষত তরুণরা অনেক ইন্টারেস্টিং সব মন্তব্য করছেন, তারা তাদের মতামত জানাচ্ছেন। তো এইভাবে করে আমরা মনে করি যে যে কোনো একটি যে দলটি তরুণদের নেতৃত্বে রাজনীতিতে আসতে যাচ্ছে, তারা কি ধরনের রাজনৈতিক দল হবে, এই দলটা হওয়ার ক্ষেত্রে বাংলাদেশের জনগণেরই উচিত সেটা বলা যে কী ধরনের দিক নির্দেশনা দেয়া। কারণ এভাবেই আমরা একটা শুধুমাত্র একটা সংবাদ সম্মেলন করে একটা দল ঘোষণা করার চেয়ে জনগণের মতামত নিয়ে জনগণের মধ্য থেকে একটা দল হয়ে ওঠাটাকে আমরা মনে করছি যে এটা ভালো হবে। সে কারণেই আমরা এই জনসংযোগ কর্মসূচি দিয়েছি এবং আমরা আশা করছি আপনাদের সবার মতামতের ভিত্তিতে এ মাসের মধ্যেই রাজনৈতিক দলটির আত্মপ্রকাশ ঘটবে, যেটি বাংলাদেশের ইতিহাসে এক পর্যায়ে গিয়ে হয়তো সর্ববৃহৎ রাজনৈতিক দলে পরিণত হবে বলে আমরা মনে করছি। এবং জনগণের রায়ে বাংলাদেশের রাষ্ট্র সংস্কার এবং নির্বাচনের মধ্য দিয়ে সরকার পরিচালনা করার এখতিয়ার পাবে। তো এ সকল বিষয়ে আপনাদের সবার অংশ অ্যাক্টিভ অংশগ্রহণ এবং সিদ্ধান্ত প্রদান করলে আমরা উপকৃত হব। আপনাদের সবাইকে ধন্যবাদ।